আমরাও চ্যালেঞ্জ নিয়েছি কি কেমনে লোককে ফাঁকি দেওয়া যায় এবং ভয় দেখানো যায়।
এরাই এখন মারামারি করবো, আমরা একটু মজা নেই।
আপনার আপনার ট্রেন
এখানে দেরি আছে, বহুত দেরি। বিকাল বিকাল
উনিশশো তেরো সালের টানেল এখন পর্যন্ত সচল এবং এর ওপর দিয়ে ট্রেন যায়, চিন্তা করা যায়, কোনো রিপেয়ার করা লাগে না, কিচ্ছু করা লাগে না, এখনও সচল। জনগণ কি পাগল? আমার ভিডিও ভিউয়ার্স নাকি এই বাল দেখার জন্য এই ভিডিও অন করছে নাকি?
এত তাড়াহুড়ো করে কোথাও যাওয়া
আসসালামু আলাইকুম, আজকে আমরা যাচ্ছি হচ্ছে কি পাকশিতে।
ইয়া কই এই মাইক্রোফোন কই?
হ্যাঁ, আজকে মূলত যাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। আমার সাথে থাকছে ছোট ভাই, আমার শালাবাবু এবং আমার দুই বন্ধু সামিউল এবং অনিক। ওরা আমার জন্য সামনে অপেক্ষা করছে, অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছি। এই যে এরা দুই মকসেদ চলে এসছে। কই কিরে ভাতিজারা, কি খবর? এই যে শুরু শুরু হয়ে গেছে। এটা লেট কতক্ষণ ট্রেন?
ট্রেন সাড়ে
কি তাহলে এতক্ষণ আমরা কি আঙুল চড়বো?
আমরা ইয়া দিয়ে ঘুরি গা, নার্সারি মার্সারি দিয়ে ঘুরি গা।
শালাবাবু কই?
আরে আমারে দেখা
রাজশাহীগামী ট্রেন চলে এসেছে, আমরা রাজশাহীগামী ট্রেনে উঠে পড়বো এবং টিকিট ছাড়া, যদিও এটা একটা অপরাধ, তারপরও
না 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 না, বেশি পিছনে হয়ে যায় অনেক, ওইদিকে ঝামেলায় পড়তে পারি।
যে বগিতে টিটি নেই সে বগিতে ওঠার চেষ্টা করছি। ঝামেলা আছে, এই যে এই নিয়মটা,
আপনি কোনো সমস্যা নেই, আরে ভয়
ভয়ের কিছু নাই, দাঁড়া দাঁড়ায় পর যাবোই তো সামনে।
কি রে ট্রেনে উঠবো, ভিডিও করবো না?
এই শালা কি রে, ওট ওট, এ বেটা শালা কি রে টোকাই।
সমস্যা হয়ে গেছে।
কপাল খারাপ, যে বগিতে উঠেছে সে বগিতে অ্যাটেন্ডেন্স যে একজন পিছনে দেখতে পাচ্ছেন উনি দাঁড়িয়ে আছে, তো আমরা চিন্তিত সবাই। আর এই লোকও আমাদের কাছ থেকে টাকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, লোক সরছেই না। তো আমরাও চ্যালেঞ্জ নিয়েছি কি কেমনে এই লোককে ফাঁকি দেওয়া যায় এবং ভয় দেখানো যায়। আপনারা অনেকেই চিনতে পারবেন যারা সিলসিটিতে ওঠেন। এই দেখেন একটা পিছনের লোক তাকালো ক্যামেরার সামনে, এই দেখেন আমরা খুব মজা নিচ্ছি লোককে দেখে, বুঝছেন। ওই লোকের সামনে আবার ছোট ভাই দাঁড়িয়ে আছে, বলতেছে ধোকা। বেসিক্যালি ক্যামেরাটা দেখে লোক আর টাকা চাওয়ার জন্য সাহস করতে পারে নাই।
হ্যাঁ, এক জাম্প করে নেমে যাবো। গলা ধরেন, হ্যাঁ, শক্ত করে ধরেন।
Please come and check us.
এই যে
আমি আমি আমি
খুব মজা হয়েছে, একটু ভয় ভয় মজা।
চিল।
এটাই তো মজা, এটা এটাই তো মজা।
একশো বিশ টাকা
পাঁচজনের হিসাবে হয় একশো পঁচাত্তর টাকা।
না, পঁয়ত্রিশ টাকা করে যাবো না কাকা। আপনি যদি একশো টাকার জায়গায়
আচ্ছা আপনার সামনে থেকে আগান।
আপনারা দেখেন, ওর থেকে কমে যদি যাইতে পারেন যায়েন, সমস্যা নাই।
মূলত আমরা যেখানে নেমেছি এটা হচ্ছে ঈশ্বরদী বাইপাস স্টেশন। যেহেতু শীতের মৌসুম ছিল, জায়গাটা অনেক সুন্দর লাগছিল, তাই কিছু ছবি তুলে নিলাম।
ইয়া ভাইরাল ভিডিও কিন্তু এটা।
বড় ভাই যাবেন কোথায় ভাই?
হচ্ছে প্রথমে যাবো পাকশি, পাকশি যাবো।
কোথায় যাবেন ভাই? ও আসেন আসেন আসেন,
এই ইমন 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 বিশ টাকা করে চাচ্ছে।
এই মন এখানেই মূলত মজা এবং খেলা, যে যত ঘাড়মো করতে পারবে সে তত জিতে যাবে। প্রচুর গাড়ি পাবেন এইখানে, যেখান থেকে আপনি পাকশির উদ্দেশ্যে রওনা দিতে পারবেন।
যাবেন কোথায় ভাই?
বাক্সি কোন জায়গায় ভাই এটা?
আরে
না ভিডিও
একদম ষাট টাকা পিস।
না, পাকশি ব্রিজ, পাকশি ব্রিজ,
বাক্সি ব্রিজ,
না ব্রিজে ওঠা যাবে না, ব্রিজে না।
ওই ব্রিজ না, ওই ব্রিজ না, পাকশি
বাক্সি বাজার থেকে বাক্সি ব্রিজ ধরো মেলা দূর হবে।
পাক পাকশি হার্ডিঞ্জ ব্রিজ আলাদা, ঠিক আছে? আপনার হলো
বাক্সি বাজার আলাদা, মেলা ফাঁকা ফাঁকা।
হার্ডিঞ্জ ব্রিজ কত করে নেবেন?
হার্ডিঞ্জ ব্রিজ জেনুইন ভাড়া পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা জেনুইন ভাড়া। এখন আপনি কয়টা দেবেন? এরকম এখন আপনার কয়জন আছেন?
আরে না, আচ্ছা তুমি পাকশি
খালি ছোটাছুটি করলে গাড়ি পাবা না বাবা, খালি ছোটাছুটি করা লাগবে, বুঝো না?
আর না আপনাকে আমরা,
অভাব নাই তো।
গাড়ির অভাব আছে, টেকার অভাব, বুঝো না?
আর না আপনার গাড়ি তো পাঁচজন হবেই নি নাকি?
টেকার অভাব, গাড়ি মেলা আছে কিন্তু টেকার অভাব।
আমরা
মজা আয়া।
হার্ডিং ব্রিজের কাছে
মূলত এখানে আপনার খেলা, আপনি যতই বার্গেনিং করবেন তত আপনি জিতে যাবেন। এখানকার গাড়িওয়ালারা আপনাকে যা নয় তাই বলবে, আপনি এটা গ্রাহ্য করবেন না, গ্রাহ্য করলে আপনি ঠকে যাবেন। অবস্থা অবস্থা অবস্থা।
মজা
গাড়ি
ধর, এটাই এখন মারামারি করবো আমরা, একটু মজা নেই।
আর আপনার আপনার কত করে নেবেন
বিশ টাকা কইলো তো।
ভাই দশ টাকা কম দিলাম ভাই, পাঁচজন দুশো টাকা, চল্লিশ টাকা ভাড়া।
কত কত
এবারে
তো নেবেন হার্ডিঞ্জ ব্রিজ?
হার্ডিঞ্জ ব্রিজ গেলে চল্লিশ টাকার নিচে কেউ যাইতে পারবে না ভাই। এখন এটা আপনারা দেখেন,
আচ্ছা আমরা তাহলে ঈশ্বরদী জংশন থেকে উঠে গেলাম।
তিরিশ টাকা করে নিলে আপনার সাথে
পঁয়তাল্লিশ টাকা জেনুইন ভাড়া হয়,
আসো আসো, এই দেখি
সামনে
সেই জায়গায় আপনার পাঁচ টাকা তারপর।
আসো আসো, অনেক আয়।
গেলে চলেন ভাই, এই বড় ভাই বাজার গেলে আসেন, বাজার থেকে গাড়ি পাবেন,
না বাজে যাবো না,
বাজার লাভ নেই আমাদের।
ওই কম ভাড়ায় চলে যাবেন। আসেন আসেন ভাই,
একবার ব্যাগই যাবো না, ওরা হোক আমারা দেখবে।
হাজার বার বলার পরেও গেল না। ওঠো ওঠো ওঠো। ও এগুলোই মজা। এই ভিতরে ইমন, ভিতরে জায়গা আছে তো। এই তুই ভিতরে, ভিতরে জায়গা আছে তো। এই যে বয়, হ্যাঁ না ইজিলি বয়, এখানে বয়, গল্প করতে করতে চলে যাবো ইজিলি।
গল্প করতে করতে যাবো।
বেড়ানি মজা এইগুলো।
এখানে বসে ওরে দাদা, এর মতো মজা মনে হয় নাই কোনোদিন। এই রাব্বি, তোমার ঘোরা তো সার্থক মিয়া। একশো বিশ করেছে লাস্ট, কিন্তু আমরা চাইনি, একশো পঞ্চাশে ফিক্সড করছি।
ও মজা করে কইছে।
না না না, সিএনজিতে লাস্ট বলছে একশো বিশ।
না, সিএনজিতে একশো বিশ। যাই হোক, আমরা এনে ঠিক করছি, এনে যাবো, অত অত কোনো কথা নেই আমাদের।
আমরা এত ইয়ের মধ্যে যাবো না।
সবাই যাচ্ছিল আড়াইশো টাকা, দুইশো টাকা, আর আমরা ঠিক করে ফেলেছি একশো দশ টাকায়। পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, যেখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন হয়েছে। এই হার্ডিং ব্রিজটা হচ্ছে পাকিস্তান আমলের, ব্রিটিশ পিরিয়ডের।
ডায়াবেটিক্স রোগী।
ইমার্জেন্সি ডাক চলে এসেছে।
ও করে নিয়ে আসি ভিডিও।
ইয়া ইয়া।
মূলত আমার বন্ধু সামিউল নেমেছে পেশাব করতে, এই দিয়ে তিনবার করতে গেল, তাই আমি ওর ভিডিওটা নিতে যাচ্ছি।
এ বন্ধু, সবার
আমার শালো। আর এর হচ্ছে সব সময় আউট হয় তো, মানে পেশাব। এই যে দুর্বল ম্যান, দুর্বল ম্যান আসলো এই রাস্তায়, বুঝছেন, মনে করো যে এই পাঁচ মিনিটের রাস্তায় তিনবার দাঁড়াইছে।
যান যান কাকা যান।
এই এখানে কিন্তু এক ঘন্টা হয়ে গেছে।
এদিককার রাস্তা মনে হয় ভালো, তাই না?
ওফ, অবশেষে এটা ধর, সাবধানে উঠিস।
ওই পাশ দিয়ে ওই
এখন আমরা ব্রিজে উঠবো।
আমরা আমরা এদিকে
সো we are climb.
একটু সাজেকের ফিল ভাই।
সাজেকের ফিল পাচ্ছি আমরা এখন এই মুহূর্তে।
এই আমরা এখন সাজেক আছি।
হ্যাঁ যা যা, ঈশ্বর দিতে এসে সাজেক মারাবে লাগছে, যা।
আসলে কি সাজেক? ও এই বলা যাবে না তো,
এ আমার নিস
এই যে আসছো তুমি, সমস্যা নাই বাচ্চা ধন।
বলা যাবে না তো। কোথায় আছি?
ওরে বাবা রে, কঠিনতম একটা পাহাড়,
অনেক ঠিক আছে
ওর যে ভুঁড়ি।
যায় কিন্তু লোকাল গুলো যায়।
চাটমোহরের কোনো ট্রেন যায়?
না?
চাটমোহরের ট্রেন এনতে পাবেন না, ঈশ্বর দিতে পাবেন।
আচ্ছা, মানে এখানে কয়টা থেকে যায় ট্রেন?
এখানে দেরি আছে, বহুত দেরি।
বিকাল বিকালটা।
পাঁচটা, পাঁচটার দিকে।
আচ্ছা,
আমরা একদম চলে এসেছি পাকশি হার্ডিঞ্জ ব্রিজের ওপর। ওই যে পাশে দেখতে পাচ্ছেন সোজা লাল ব্রিজটা, ওটাই হচ্ছে দুই উনিশশো সম্ভবত তেরো সালে তৈরি বা তার আগে তৈরি হতে পারে। সো এই ব্রিজটা নিয়ে এত জল্পনা কল্পনা, এই মুক্তিযোদ্ধার সময় এই ব্রিজের একটা ফল কেটে দিয়েছিল, মানে একটা থাক কেটে দিয়ে মিশিয়ে দিয়েছিল যাতে পাকিস্তানের সৈন্যরা আমাদের এই পাশে না আসতে পারে।
আজ পর্যন্ত এরকম কেউ ধরে মারে এমন মাইর দেবো।
এ পানি
ইয়ে করিস কে?
ইমন, তুমি নামাজে যাও,
আমরা এখন ছবি তোলা ব্যস্ত, সবাই ধৈর্য ধর, ধরে ধরে আমার ভিডিওটা এনজয় করবেন, সমস্যা নেই।
লা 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 পাখি।
পড়ছি রে রে রাকিব ভাই, কাল চার তারিখের টিকিট, তিন তারিখের টিকিট না তো, তিন তারিখের টিকিট তো নাই, চার তারিখের টিকিট পাইছি আমি তো কইলামই তো। একটা কথা, এটা অনেক পুরাতন টানেল, উনিশশো সম্ভবত তেরো সালের টানেল, দেখতেই পারতেছেন লেখা আছে উপরে। দারুণ ভয়ঙ্কর টানেল, কথা ইকো হচ্ছে, ভয়ঙ্কর টানেল, সেই ব্রিটিশ আমলের টানেল এখনো চলতে। যদি এই টানেলটা বাংলাদেশের লোকজন করতো তাহলে কি হতো, মানে কি হইতো এতদিন, মানে কতবার যে রিপেয়ার করা হইতো, কত কোটি কোটি টাকা বাজেট ধরতো এই শুধুমাত্র এই ছোট ছোট টানেলের জন্য, সেটা আর বলে বোঝানো যাবে না। উনিশশো তেরো সালের টানেল এখন পর্যন্ত সচল এবং এর ওপর দিয়ে ট্রেন যায়, চিন্তা করা যায়, কোনো রিপেয়ার করা লাগে না, কিচ্ছু করা লাগে না, এখনও সচল। আরও সেই ব্রিটিশ আমলের পাকশি স্টেশন, এটা এখনও সচল আর সচল থাকবে ইনশাল্লাহ। আমরা চলে যাব কিন্তু এই জিনিসগুলো সব সচল থাকবে। এই দেখেন টোকাই, এই দেখেন টোকাই, দেখেন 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 টোকাই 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 টোকাই, দুই টোকাই, দুই টোকাই কি করে দেখেন, দেখছেন দুই টোকাই এই যে আঞ্চল যাচ্ছে। টোকাই।
এই আমরা নিচে কই যাবো? আমরা একটু বসি, ওই যে ওই জায়গায় বসি।
স্টেশনে যাইছ কি যাবো?
আমরাই যাবো। আরে ভাই ওই দিক যাবো, নিচে যাবো না আমরা তো। ওই দিক না গেলে,
টানেলে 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 যে সুন্দর সুন্দর পিক আপ।
ওই দিক নিচে না গেলে পরে শুধু শুধু এখানে এসে কি দুটো ছবি তোলার জন্য আসছি নাকি? পাগল নাকি জনগণ কি পাগল? আমার ভিডিও ভিউয়ার্স নাকি এই বাল দেখার জন্য এই ভিডিও অন করছে নাকি?
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা পাকশী রেল স্টেশন। এটা ব্রিটিশ না, অনেক আগে তৈরি করা। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখানে এখনো সরকারি কর্মকর্তারা কাজ করে যাচ্ছে, যদিও অনেক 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 শত শত বছর আগের। এখানে আপনি এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে হাতল। এখান থেকে আগে টিকিটটা দিত, এখন যদিও এটা বন্ধ আছে। দেখতে পারতেছেন কত আগের মানে কত আগের টিকিট কাউন্টার এখনো মানে দেখা যাচ্ছে, যদিও এটা ব্যবহার হয় না।
মনে হচ্ছে এটা আমরা জঙ্গলের মধ্যে আছি, গহীন জঙ্গল, অ্যামাজন জঙ্গল, একেও হ্যাঁ রাঙামাটিতে আছি।
রাঙামাটি, রাঙামাটি, রাঙামাটি ফিল পাচ্ছি আমরা।
হ্যাঁ, তারপরে এখানে পাহাড় আছে, আপনি দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল পাহাড়, জঙ্গল। আমরা জঙ্গলে একটা রাস্তা দিয়ে হেঁটে বয়ে চলেছি মেঠো পথে।
গরু দেখা গরু আছে এখানে।
সামনে একটা গরু রয়েছে, গরু খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে। সো এটা আপনি দেখতে পারেন, এটা আমার বন্ধুর ভাই,
ক আমার ভাই ক
রংধনু।
এটা বন্ধুর ভাই, এটা হচ্ছে ফুটা ফুটা গরুর নামটা কি? এ ভাইয়া আপনার নামটা কি ভাইয়া? বলে দিয়ে দিয়েছে সামিলের বড় ভাই। দারুণ ভাবে
তুই এই কথা করছিস, এইটুক চিন্তা কর যে ওই আমলেও ডুয়েল গেজের ই ব্রিজ করছে, আর আমরা
না
আর আর আমরা এখনো ডুয়েল গেজের হচ্ছে ই বানাইতে পারি না।
মাইক্রোফোন লাগালে চার্জ থাকে না।
পানি দিলাম মুখে, মুখ খসখস খসখস করতেছে।
মাল একটা বানাতে গেলে।
আমারও পানি খেতে।
আমি একটা বোতল আনার কথা বললাম,
আমি বোতল আনছি কিন্তু আর রেখে চলে আসি।
আচ্ছা ওই ওই পানি খাবো, চল, পানি ভালো।
ভিডিও কর।
মুখ অন্তত মুখটা ধুই আয়।
এই গরমে তা পড়ে থাকা যায়।
না হাতে নে, হাতে নে, হাতে নে।
এই খোলো, আমি কখন খুলছি? আমি চাঁদমুড়ি খুলে ফেলাইছি আর তুমি এখনো পড়ে আছো ভাই।
মনে হচ্ছে গোসল দেই এখন, পানি দেখে মনে হচ্ছে গোসল দেই। খাওয়ান যাবে এটা নিশ্চয়ই। এটা এভাবে ছেড়ে রাখছে কেন?
আমি তো হাত মুখ ধোবো।
আর একে একে দাও।
এই জায়গাটায় কাম কাজ দেখি। ও কি শান্তি গো।
এই ভাইয়া শেষ, জুতা ভিজে দিতেছ। কিরকম ভাইয়া পানি? ভালো? এগুলো একটু খাওয়া যায়।
খাওয়া যায়।
এই যে একটা সুবিশাল জায়গা, এই প্রত্যেকটা জায়গা এখন রাশিয়ারদের দখলে। প্রত্যেকটা বিল্ডিং কিন্তু বিশতলার নিচে না, সবগুলো বিশতলা, বাইশতলা, পঁচিশতলা। এবং এখানে একদম পরিবেশটা অ্যাজ লাইক রাশিয়ান, যা মানে ওদের যে ওয়েদার কালচার ওইভাবে এখানে মেক করা হয়েছে ওদের জন্য। বিদ্যুৎ কেন্দ্রে যত কর্মী, সকল রাশিয়ান কর্মী এইখানে অবস্থান করে। আপনি চিন্তা করেন, শুধুমাত্র বিদেশি কর্মকর্তাদের জন্য যদি আমরা একটা রাশিয়ান কলোনি তৈরি করতে পারি, তাহলে আমাদের জন্য, আমাদের সুবিধার্থে এবং আমাদের উন্নয়ন লক্ষ্যে নিজের দেশকে ঠিক করতে পারছি না, নিজের দেশকে সাজাতে পারছি না। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই দেখেন আপনি চিকলি দেখতে পারতেছেন।
আমিও শুনছি যে টাকা দিয়ে ঢোকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা।
এনে ব্যবসা, হ্যাঁ লোক ঢুকানো ব্যবসা, দুদিন থাকে দুদিন থাকে বা বাই করে দেয়।
ওটা করা যাবে না, পার্মানেন্ট লোক না রাখলে ব্যবসা।
আর এই আর যারা চাকরি নেয় তারাও বিশ থেকে চল্লিশ হাজার টাকা করে দেয়, ওই টাকাটাই মাটি।
এটা যে বুড়িয়ে না সুয়েন বুঝাই যায় না।
আল্লাহ কি রে।
বিয়ের যে প্রপোজাল দেবো এক্সারসাইজ।
এই যে।
এটা সম্পূর্ণ পর্ব দেখার জন্য অপেক্ষা করতে হবে, দুই দিন পর বা তিন দিন পর এটা আপলোড হবে ইনশাল্লাহ।